আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আমরা আদালতে দেওয়ানি কাজের জন্য দলিল খতিয়ান সংশোধন, দলিল বাতিল, দলিলের ভুল সংশোধন, নানা প্রকার কিছু করে থাকি, চুক্তি বাতিল, চুক্তি প্রবল সহ। তো আসলে যখনই আমরা দেওয়ানি কোনো মামলা দায়ের করি তখন আমাদের কিছু শব্দ, কিছু জিনিস দেখা প্রয়োজন, জানা প্রয়োজন। আর যারাই আইন বিষয়ে বুঝতে চান, আইনে পড়াশোনা করতে চান, তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। আজকে আমরা যেটি আলোচনা করব সেটা হচ্ছে যে দেওয়ানি মামলায় প্রতিকার। আর এক্ষেত্রে আলোচনা করব আমরা সিপিসি, যাকে আমরা বলি the code of civil procedure, Bangla বলা হচ্ছে দেওয়ানি কার্যবিধি। তো এর মধ্যে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আপিল, রিভিশন, রিভিউ এবং রেফারেন্স। এই চারটি শব্দকে আমরা খুব সহজে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করতেছি, যাতে একজন বেসিক মানুষ হিসাবে আপনি বুঝতে পারেন যে আপিল জিনিসটা কি, রিভিশন জিনিসটা কি, রিভিউ জিনিসটা কি, আর রেফারেন্স জিনিসটা কি। তো বন্ধুরা, সর্বপ্রথমেই যখন আমরা কোনো মামলা দায়ের করি, আমরা যে কোনো আদালতে একটা দেওয়ানি মামলা যখন আমরা দায়ের করলাম, তো সেক্ষেত্রে আমরা স্যুট দাখিল করি, যেটাকে আমরা স্যুটের মাধ্যমে, আর্জি এর মাধ্যমে মামলাটা দাখিল করি। তো যাবতীয় কিছু হওয়ার পর 1 বছর, 2 বছর, 5 বছরের পরে আপনার পক্ষে আসতে পারে, বিপক্ষে আসতে পারে। তো এই স্যুট থেকে একটা যেটি আসে সেটি হচ্ছে ডিক্রি বলা হয়, যে একটা ডিক্রি পাস হয়। তো আপনি স্যুট দাখিল করলেন, বিভিন্ন পন্থা অ্যাডজুডিকেশন হওয়ার পরে আপনার কাছে যেটা আসলো একটা ডিক্রি আসলো। এখন আপনার ডিক্রিটা পক্ষে যেতে পারে, বিপক্ষে যেতে পারে। এখন এই ডিক্রির বিরুদ্ধে আপনার জন্য এইগুলো আছে, আপিলটা আছে, রিভিশন আছে, রিভিউ আছে, রেফারেন্স আছে। এখন আপনি কোনটিতে কোথায় যাবেন? প্রথমেই দেখতে হবে আপনার বিরুদ্ধে যে ডিক্রিটা বা আপনার পক্ষে হোক যে ডিক্রিটা পাশ হয়েছে তার বিরুদ্ধে যদি আপিল চলে তাহলে আপিলে সরাসরি যাওয়াটাই ভালো, আর এটাই যেতে হয়, এটাই প্র্যাকটিস, তখন আর রিভিশনে যাওয়ার প্রয়োজন হয় না। এখন আপিল জিনিসটা কি? আপিল হচ্ছে যে আপনার যেই ডিক্রিটা পাশ হয়েছে সেই ডিক্রিটা কন্টিনিউ করা, মানে আপনি সেখানে আদালতের কাছে আরও তথ্য প্রমাণ, আরও আইনগত বিষয় তুলে ধরবেন যাতে আদালত আপনার পক্ষে রায়টা দেয়, এটাকে বলা হচ্ছে আপিল। এখন এই আপিলটা দুটো জিনিসের বিরুদ্ধে হতে পারে। এক্ষেত্রে যেমন আমরা স্যুট দাখিল করলাম, মামলা চলাকালীন সময় বিচারক বিভিন্ন প্রকারের অর্ডার দিতে পারেন, বিভিন্ন রকম দলিল গ্রহণ করতে পারেন, সাক্ষী গ্রহণ করতে পারেন, বাতিল করতে পারেন, তো উনি অর্ডার দেন। তো আপিলটা তাহলে আমরা ডিক্রির বিরুদ্ধে, অর্ডারের বিরুদ্ধে করব। তো আপিলটাকে তাহলে আমরা এই অর্ডারের বিরুদ্ধে যদি আমরা আপিল করতে পারবো, আর ডিক্রির বিরুদ্ধে আমরা আপিল করতে পারবো। যদি আমরা অর্ডারের বিরুদ্ধে আপিল করি সেক্ষেত্রে সিপিসি 104 এর অধীনে যেতে হয়। সিপিসি 104 এর অধীনে আপনি অর্ডারের বিরুদ্ধে আপিল করেন। আর যদি আপনার ডিক্রির বিরুদ্ধে আপিল করতে হয় তখন সিপিসি সেকশন হচ্ছে 96। এই সেকশনগুলো আপনার মনে রাখা প্রয়োজন যদি অবশ্যই আপনি আইন বিষয়ে বুঝতে চান, আইনে পড়াশোনা করেন। তাহলে আপিল দুই প্রকারের থেকে আসবে, অর্ডার থেকে যদি আসে 104 এর মাধ্যমে আসবে, আর যদি ডিক্রি থেকে আসে 96-এর মাধ্যমে আসবে। তো এখন আসি আমরা আপিলের কিছু বৈশিষ্ট্য।
তো মনে রাখবেন, আপিলটা সব সময় হায়ার অথরিটিকে করা হয়। তো এখানে আমরা হাইকোর্ট বলিনি, হায়ার অথরিটি বলার মানে হচ্ছে যে ধরলাম আপনার সহকারী জজ আদালত থেকে আপনার একটি ডিক্রি আসলো, আপনি আপিল করবেন, তো পেকুনারি জুরিসডিকশন হিসেবে সেটা জেলা জজের কাছেই যেতে পারে, অথবা সেটা অবস্থা ভেদে সেটা হয়তো হাইকোর্টে যাবে। তো এই জন্য আপিলটা সবসময় হায়ার অথরিটির কাছে করা হয়। তারপর হচ্ছে যে আপিলটা করবে সংক্ষুব্ধ পক্ষ, মানে হচ্ছে যিনি নিজেকে এগ্রিভ মনে করবেন, যিনি মনে হবে, যার মনে হবে যে আমি বিচার পাইনি বা বিচারটি আমার পক্ষে আসে নাই। আপিলটা হচ্ছে এক প্রকারের অধিকার, এটা আমাদের মনে রাখতে হবে। যদি অনেক ক্ষেত্রে প্রশ্ন আসে যে আপিল কি আপনার কোনো রাইট কিনা, তো আপিল হচ্ছে আপনার একটা রাইট। তো আপিলের ক্ষেত্রে এক কথা মনে রাখবেন, আপিলে আইনগত এবং ঘটনাগত দুটো জিনিসই বিবেচনা করা হয়। অর্থাৎ আপনি যখন আপিল দাখিল করবেন সেক্ষেত্রে আইনগত আপনি নানা দিক তুলে ধরতে পারবেন, আর আপনার ঘটনার যাবতীয় প্রমাণের ক্ষেত্রে যদি কিছু থাকে আপনি সেই ঘটনাগত প্রমাণও এখানে তুলে ধরতে পারবেন। তো এটি হচ্ছে আপিল। তার মানে হচ্ছে যে দেখলেন, আপিল মানে হচ্ছে আইনগত এবং ঘটনাগত দুটো বিষয় বিবেচনা করা হবে। আপিলটা হচ্ছে আপনার একটা অধিকার, আপিলটা করবে শুধুমাত্র সংক্ষুব্ধ পক্ষ। আপিলটা করা হয় উচ্চতর অথরিটির কাছে, হায়ার অথরিটির কাছে। আর আপিলটা আদালতের ক্ষমতা না, মানে হচ্ছে আদালত নিজে থেকে বলতে পারবে না যে আমি আপিলটা নিয়ে নিলাম, আমি আপিলটা দেখতেছি, এমন করতে পারবে না। এটা হচ্ছে পক্ষদ্বয় যিনি সংক্ষুব্ধ হবেন তার ক্ষমতা। এখন এই আপিল করার ক্ষেত্রে আমরা সেকেন্ড আপিল বলে একটা জিনিস ছিল, যেটা 1978 সালে বাদ দেওয়া হয়েছে। সেকেন্ড আপিল, পূর্বে দুইবার আপিল করা যেত। তো এখন এই যে সেকেন্ড আপিলের জন্য 100 থেকে 103 ছিল, 1978 সালে এটা ওমিটেড করে দেওয়া হয়েছে। তো একটি কথা মনে রাখবেন, যারাই আইনের ছাত্র, ওমিটেড হলে সেকশনটাকে আপনাকে পড়তে হবে, অর্থাৎ সেখানে একটা সেকশন আছে সেটা সহ হিসাব করতে হবে। আর যদি রিপিল করা হয় সেই সেকশনটা বাদ দিতে হবে। যেমন তামাদি আইনের ক্ষেত্রে যদি আমরা দেখি যে 30, 31 এবং 32 এগুলোকে রিপিল করা হয়েছে, তো এই জন্য আমরা তামাদি আইনে পড়ি 29টি ধারা, কিন্তু এক্ষেত্রে যেটি করা হয়েছে ওমিটেড করা হয়েছে, তাই এগুলো সব আমাদেরকে পড়তে হয়। তো আপিলের ক্ষেত্রে আসলে সময়সীমা কতদিন, এটা আমরা যদি দেখি যে লিমিটেশন অ্যাক্টের 150 অনুচ্ছেদ থেকে নিয়ে 157 অনুচ্ছেদে আপিলের সময়সীমা দেওয়া আছে বিভিন্ন রকম। তো এটা জাস্ট মাত্র 7 দিন, 20 দিন, 30 দিন, 60 দিন, সর্বোচ্চ 90 দিন হতে পারে। অর্থাৎ সর্বনিম্ন 7 দিন থেকে সর্বোচ্চ 90 দিনের মতো হতে পারে। জাস্ট কয়েকটি মাত্র জিনিস আপনারা এগুলো পড়ে নেবেন। তো আশা করি এই বেসিক কনসেপ্টটা আপনাদের ক্লিয়ার হয়ে গেল। তো এখন আসি আমরা, কিছু কিছু জিনিস আছে যে ক্ষেত্রে আপনার আপিল করার সুযোগ থাকে না, এমন কিছু ডিক্রি আছে, অর্ডার আছে যেগুলোর ক্ষেত্রে আপনি আপিল করতে পারেন না বিভিন্ন প্রকার আইনগত বাধ্যবাধকতার কারণে। তখন আপনাকে যেতে হয় রিভিশনের ক্ষেত্রে। তো রিভিশনটা আসে সেকশন যে 115 সিবিসির আন্ডারে আপনার রিভিশন। তো রিভিশনটাও আপনাকে উচ্চতর আদালতে করতে হয়। সাধারণত যে সকল মামলায় যেটি চলে না, যদি আপিল না চলে তখনই রিভিশনে যাওয়া হয়। তো এটা উচ্চতর আদালতে করা হয়। আদালতে যেটি এইটি করার মেইন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আদালতের কিছু বা বিচারকের কিছু আমরা যেটা বলবো অধিকার আছে, এখতিয়ার আছে। যদি বিচারক তার এখতিয়ারের বাইরে কাজ করে, যে হয়তো আইন তাকে পারমিট করে নাই সে সে কাজটি করতেছে, অথবা আইন তাকে একটা জিনিস পারমিট করতেছে একটা আদেশ দেওয়ার জন্য, সে দিচ্ছে না, অর্থাৎ বিচারকের আইনগত এখতিয়ার যেটা, সেটা যদি সে প্রয়োগ না করে, এর বিরুদ্ধে আপনি রিভিশনে চলে যেতে পারেন। আর এই রিভিশনের ক্ষেত্রে আপনি কোনো প্রকার যেটি হয় যে ঘটনাগত বিষয় আপনি নিয়ে আসতে পারবেন না, এটা অলওয়েজ আইনগত বিষয়। তাহলে এই কনসেপ্টটা আপনাদের থাকবে, আপিল হলে আইনগত এবং ঘটনাগত দুটো বিষয়, আর রিভিশন মানেই হচ্ছে শুধুমাত্র আইনগত বিষয়। এক্ষেত্রে বিচারকের জুরিসডিকশন যেটা আছে সেটা সে প্রয়োগ করতেছে কিনা, তার অধিকারটা প্রয়োগ করতেছে কিনা, যদি না করে তাও যেতে পারেন, যদি এক্সারসাইজটা বেশি করে তাও যেতে পারেন। এখন যদি আমরা দেখি তাহলে রিভিউ জিনিসটা কি। তো বন্ধুরা, রিভিউটা হচ্ছে সিপিসির সেকশন 114 এর একটা জিনিস। এটা হচ্ছে একই আদালতে, যে আদালত রায়টা দিয়েছে সেই আদালতে পুনর্বিবেচনার জন্য আবেদন করা। তো এক্ষেত্রে নানা প্রকার ঘটনা হতে পারে, যেমন হয়তো আপনি ডিক্রিটা হয়ে গেছে, তো ডিক্রি হওয়ার পরে আপনি একটি দলিল পেলেন, যে দলিল মূলে সম্পূর্ণ ডিক্রিটা চেঞ্জ হওয়া সম্ভব। তো আপনি আপিল বা রিভিশনে না গিয়ে আপনি জাস্ট সেই আদালতের কাছ থেকে একটা রিভিউ দিতে পারেন। রিভিউর স্কোপটা খুবই ছোট, অর্থাৎ একই আদালত সেম যেখান থেকে ডিক্রিটা এসেছে, অর্ডারটা এসেছে, সেখানেই এই রিভিউটা করা যায়। এখন আসি আমরা রেফারেন্সের ক্ষেত্রে। তো আসলে রেফারেন্স জিনিসটা কি? তো এটা আসতেছে সিপিসি 113। তো আসলে রেফারেন্সটা হচ্ছে আইনগত ব্যাখ্যার জন্য উচ্চ আদালতে প্রেরণ, এটাই হচ্ছে রেফারেন্স। তো একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন। বাংলাদেশের আদালতে যেমন আমরা জানি যে 1961 সালে মুসলিম পারিবারিক অধ্যাদেশের 4 সেকশনের কারণে যেটা হয় সেটা হচ্ছে যে এতিম যারা আছে তারা সম্পত্তি পায়। তো এখানে ছেলে যদি থাকে কোনো তো সমস্যা হয় না, কিন্তু ছেলের সাথে যদি মেয়ে থাকে তাহলে বর্তমান নিয়মে 2:1 অনুপাতে আবার মুসলিম আইন হিসাবে ভাগ করা হয়। তো আইনগতভাবে এখনও কেউ কিন্তু কোনো চ্যালেঞ্জ করেননি। এক্ষেত্রে যদি কোনো মেয়ে থাকে সে কিন্তু চ্যালেঞ্জ করতে পারে, সে যেহেতু তার বাবাকে প্রতিনিধিত্ব করবে তাই সে সমান সমান 50-50 সে ভাগ চাইতে পারে। তো এই জন্য যখন যদি সে মামলা দাখিল করে তো এক্ষেত্রে নিম্ন আদালত যেটি করতে পারে সেটা রেফারেন্স হিসাবে হাইকোর্টে প্রেরণ করতে পারে। অথবা যদি এই সেকশনেরই যারা হচ্ছে যে স্ত্রী যেটা থাকে, মৃত ব্যক্তির স্ত্রী এবং মৃত ব্যক্তির স্বামী, যদি এরা কিন্তু সম্পত্তিটা পাচ্ছে না, তো এই মৃত ব্যক্তির স্বামী বা স্ত্রী যদি থাকে, এরা যদি তখন নিম্ন আদালতে মামলাটা করে তখন নিম্ন আদালতের কাছে কোনো আইনগত অথরিটি কিন্তু নাই।
যে আসলে সে করবেটা কি। তো এই জন্য সে চাইলে রেফার করে দিতে পারে। আর যেমন আমরা ডাক্তারের কাছে গেলে অন্য ডাক্তারের কাছে রেফার করে দেয়, তো নিম্ন আদালত রেফারেন্স ইস্যু করে দিতে পারে যে এটা উচ্চ আদালত অর্থাৎ হাইকোর্ট ডিভিশনে যাওয়ার জন্য, যে তারা দেখুক যে এটার কি আইনগত ব্যাখ্যা দেওয়া যায়। তো এটাই কারণ একটা কথা মনে রাখবেন যে নিম্ন আদালতে যেটা তারা কি করতে পারে না, আইনগত ব্যাখ্যা দিতে পারে না, যে আইন বিদ্যমানটা আছে সেটার মধ্যেই কাজ করতে হয়, এর বাইরে তারা কিছু করতে পারে না। তো আশা করি আজকের এই যে ছোট্ট ভিডিওটি, এর মধ্যে আপনারা কিন্তু বুঝতে পারলেন যে আসলে জিনিসটা কিভাবে হচ্ছে দেওয়ানি মামলাগুলো। তো তাহলে যারাই সাধারণ মানুষ, আপনি যখন মামলা করবেন, আপনার বিরুদ্ধে যখন ডিক্রি হবে বা অর্ডার হবে, আপনার কাছে এই অপশনগুলো থাকে। আর যারা আইনের ছাত্র তাদের জন্য এটিতে গুরুত্বপূর্ণ যে আপিল আসলে কি, রিভিশন আসলে কি, রিভিউ আসলে কি, রেফারেন্স আসলে কি। আপিল হচ্ছে আপনি হায়ার অথরিটির কাছে যাবেন, আপিল যখন করার সাথে সাথে আপনার মামলাটা আবার সেখান থেকে চালু হয়ে গেল। আপিলটা আপনার অর্ডারের বিরুদ্ধে হতে পারে, আপিলটা আপনার ডিক্রির বিরুদ্ধে হতে পারে। যদি অর্ডারের বিরুদ্ধে হয় 104 থেকে হবে, আর যদি ডিক্রির বিরুদ্ধে হয় 96 থেকে হবে। সংক্ষুব্ধ পক্ষই করতে পারবে। এটা একটা হচ্ছে আইনগত অধিকার, এটা আইনগত এবং ঘটনাগত উভয় কিছুই বিশ্লেষণ করে। আদালত নিচের থেকে আপিলটাকে কন্টিনিউ করতে পারে না। আর সেকেন্ড আপিল ছিল যেটা 1978 সালে বাদ দেওয়া হয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। আর যে কোনো সেকশন যখন ওমিট করা হয় সেই সেকশনটাকেও সেকশন সহ হিসাব করতে হবে, রিপিল করা হলে সেটা বাদ দিতে হবে। আর আপিলের ক্ষেত্রে তামাদি আইনের 150 থেকে 157 অনুচ্ছেদে দেওয়া আছে 7 দিন, 20 দিন, 30 দিন, 60 দিন, 90 দিন সর্বোচ্চ আপিলের সময়। তো এটাকে বৃদ্ধি করা যায় তামাদি আইনের আবার যে সেকশন আমরা যদি 5 দেখি, সাফিসিয়েন্ট কজ, যদি আপনি আদালতকে সন্তুষ্ট করাতে পারেন আপিলটা হয়তো আপনি বৃদ্ধি করাতে পারবেন। রিভিশনের ক্ষেত্রে তামাদি আইনে কোনো সময়সীমা দেওয়া নাই, এটার জন্য 3 মাস সময়, যেটা আমরা জানি যে দেওয়ানি কার্যবিধিতে দেওয়া আছে। তো এখন রিভিউর ক্ষেত্রেও যে সেকশন 114 থেকে আসে একই আদালতে পুনর্বিবেচনার জন্য। আর রিভিশনের ক্ষেত্রে আর যেটি বললাম, আদালত তার জুরিসডিকশনের বাইরে যদি কাজ করে অথবা তার জুরিসডিকশন থাকা সত্ত্বেও সে যদি কাজ না করে তাহলে আপনি এই রিভিশনে যেতে পারেন। আর রেফারেন্স হচ্ছে আইনগত ব্যাখ্যার জন্য উচ্চ আদালতে প্রেরণ, নিম্ন আদালত কোনো বিষয় আইনগত ব্যাখ্যার প্রয়োজন হলে সরাসরি উচ্চ আদালতে পাঠিয়ে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।